কথা বলবো, বেশি লেট করে লাভ নেই, হাবিব ভাই বসে আছে।
বলো।
শোনো, আমি কি বলছি, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে, আমি সব বলে দিয়েছি, ওই বিষয়ে আমি আর কিছু বলবো না।
অসুবিধা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
তবেও আমি আরো অন্যদিকে একটা প্রশ্ন করি তোমাকে। তুমি বলে মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছে, তুমি মানো, তুমিও মানো, কিন্তু আমার সাদা মনে কাদা নেই, ছোট মনে একটা প্রশ্ন জাগে মাঝে মধ্যে, মাকে আল্লাহ এত সম্মান এত মর্যাদা দিয়েছে, কিন্তু একটা জিনিস কোনোদিন ভেবেছো, মার থেকে সবসময় বাপ বড় হয় সব দিক থেকে, লম্বায় বড়, বয়সে বড়।
হ্যাঁ, হ্যাঁ,
যদি মা বড় হয় তাহলে বাপ লম্বায় বড়, বয়সে বড় কেন হয়?
তুমি বলছো মা বাপের থেকে লম্বায় বড় হয়, আমি বলছি এর উত্তরটা দিচ্ছি।
এটা তো একটা প্রশ্ন নাকি? বলো।
তুমি বলছো মা বাপ মায়ের থেকে লম্বায় বড় হয় এবং বয়সও বড় হয়, কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
বয়সে বড় হয় সব দিক থেকে বড়। শোনো, এখন বর্তমানে ওইটা হয় না, আগে কি হতো জানি না, কিন্তু এখন হয় না বলা যাবে না, হয়।
হয় না?
ওই কারোর যদি ইন্টু পিন্টু ব্যাপার থাকে তখন না দিলে তো বাপ না যদি দেয় তো নিয়ে পালাবে।
হ্যাঁ,
আমার কাকার যদি ছেলে বিয়ে, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার কাকার ধরো ওনার ছেলে 25 বছরের ছেলের বিয়ে হবে, তো 30 বছরের একটা মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, হুম,
বাপ যদি জেনে শুনে দেয়, এলাকার লোক কি বলবে? হ্যাঁ গো এই হ্যাঁ গো ভাই বা দাদা, তুমি কি মাল মোটা পেয়েছো, টাকা মোটা পেয়েছো যে মেয়ে ছেলে থেকে মেয়ে বড়?
চাচা, হ্যাঁ,
এরকম হয়? কেউ দেবে না। তোমার ছেলে যদি বিয়ে দাও, 25 বছরের ছেলে 30 বছরের মেয়ের সঙ্গে দেবে?
হ্যাঁ,
কোনোদিন দেবে না। প্রথম 4 বার 5 বার দেখতে যাবে। তবে তুমি একটা কথা আমি বলি, তুমি সুরে বলো, আমি তোমার সুরে উত্তর দেবো।
হ্যাঁ, ঠিক আছে, শোনো।
বলো।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কি বাপ আগে এলো না মা?
বাপ আগে এসেছে, কিন্তু মাকে বেশি সম্মান দিয়েছেন আল্লাহ পাক।
তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা দাদা, একটু ইকোটা কমিয়ে দিন। তুমি যে বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। হ্যাঁ, একটা কথা বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে ফালতু উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না। আমি তোমাকে বলি শোনো, তুমি মায়েদের কাজ রান্না করা, মায়েদের কাজ বাচ্চা কাচ্চা সামলানো, মায়েদের, তুমি মায়েদের বলো না যাও ওই সোনাখালী বা ক্যানিং এ গিয়ে ভ্যান চালাও, পারবে?
কেন এটা উল্টো পাল্টা? হ্যাঁ,
হবে না। তুমি বলো গাছে ওঠো, পারবে?
আচ্ছা,
হবে না। যেটা হবে না সে তুমি দাদাকে বলছো একটু ইকো কমিয়ে দাও, কমিয়ে দিচ্ছে। আর একটু বেস বাড়িয়ে দাও, বেরিয়ে দিচ্ছে, এটা করো ওটা করে দিচ্ছে। কিন্তু তোমার একটা মায়েদের বলো যে মা গো একটুখানি বেস বাড়িয়ে দাও, এই এমন বেস বাড়াবে অনুষ্ঠানের বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো দেখি।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে।
হ্যাঁ
হোজাইফা শুনে রাখো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেস বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কি আছে সব বাড়িয়ে দেবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
খালি উল্টো পাল্টা কথা, সুরে বলো। হ্যাঁ, তুমি আজকাল খালি উল্টো পাল্টা কথা বলো,
সুরেই বলবো তো, শোনো শোনো শোনো। কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে।
তাই না?
স্নেহময়ী মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হোজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হোজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খেয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা এই দুনিয়াতে জন্ম দিয়েছে, মা সবকিছু করেছে।
হ্যাঁ অবশ্যই।
তোমার মা, আমি আরেকটা প্রশ্ন করি, তোমার মা খাইয়ে পরিয়ে যে তোমাকে এত বড় করে তুললো, তোমার মা খাইয়ে পরিয়ে এত বড় করে যে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খেয়ে মানুষ করে দিত তোমাকে?
বলো। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই নির্দেশ খালি বাজারে যাও, শিমুলতলা না কি বলে, কলতলাতে যাও, ক্যানিং এ যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলে আমার আব্বা পেটিয়েছে গো, আমার মা পাঠিয়েছে গো, দিয়ে দাও, দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই,
ওই তাহলে তোমার আব্বার কাছে চুরি করতে হবে।
চুরি করতে যাবে কেন?
তাহলে
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে।
উল্টো পাল্টা কথা। আচ্ছা ঠিক আছে, তুমি আরেকটা কথা বলি।
হ্যাঁ
তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছো, জানো আমাদেরও মাদ্রাসায় মোটামুটি একটা দুটো আছে।
হ্যাঁ
এই দুনিয়াতে একটা এতিম ছেলে যারা বাপ মা নেই, বাপ নেই যাদের, তাদের কত কষ্ট জানো? আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদেরই প্রশ্ন করবে কোনোদিন যে বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়েরা ঘরে থাকতে কত অসুবিধা হয় জানো? বাপ না হলে কোনো জায়গায় সুখ নেই।
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
তুমি এমনি মানবে না। শোনো তাহলে, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলেছি, তো তুমি কি বিনা বাপে এসছো?
হ্যাঁ ঠিক আছে। না, হেলিকপ্টার করে এসেছি।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাওয়ায় মা পড়ায়, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, যারা কষ্ট করে ছেলে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হতে গেলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়ের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ, কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, ফিতরা যাকাত কত কি দিচ্ছ, ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নামায় যাবে। এটাই। আমরা তো আর কেউ জাহান্নামায় যেতে চাইবো না। কেন? মাইক্রোওভেন সিস্টেম না তো, জাহান্নামায় একবার ঢোকালে শুধু গুড় গুড় করে আওয়াজ হবে, ব্যাস। এই আশা। আল্লাহ যদি ভালোবেসে জান্নাতে দেয়, আল্লাহ রাজি হয়ে যায়, নবী রাজি হয়ে যায়, ব্যাস এই কটা আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
কোথায় আছে? এবারে আটটা জান্নাত কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে? আমাকে কি বলে দেবে যে হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো?
শোনো হুজাইফা, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলাতে কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
ও ও শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ, আমি প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা তোমার পরে উত্তর দিচ্ছি, এই ছন্দটা শোনো।
আচ্ছা বলো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
আহা,
মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত, আর জান্নাতের পরে তো কেউ জাহান্নামে যেতে চাইবে না, সবাই জান্নাতে যেতে চাইবে। আমার ভাইয়েরা কি বলবো, একটু দেখবো, একটু একটু আমাকে আওয়াজ দাও কমসে কম, এর সাথে একটুখানি না রে তাকবীর। তাই আসতে দিচ্ছে, তার মনে মনে করছে হেরে যায়। একটু জোরে দাও, আমি জিতবো, টেনশন নেই না। নারায়ে তাকবীর। ঠিক আছে, এবারে ঠিক আছে। শোনো, তুমি বলে মায়ের পায়ের তলে জান্নাত, ওই কারণে আর এরপর কিছু নেই।
বলো,
তাহলে শোনো, তোমার তুমি যেই হাসছো, তোমার হাসিটা কেন বন্ধ হয়ে যায়।
বলো,
শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। শোনো ভালো করে, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
বলো, বলো,
আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার বাপের জান্নাত, আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আমার মা, তোর মায়ের জান্নাত। হ্যাঁ ঠিক বলেছি কি?
ঠিক আছে, বলো।
আসুন ভাই। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
হ্যাঁ, বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা মেয়ে।
তাহলে তো সেই মায়ের দিকে চলে যাচ্ছে না?
তাহলে মায়ের দিকে তো কি হয়েছে? দাদির কি জ্বালা হলে দাদিটা যদি মেয়ে হয়, আর তোমার দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে?
কি জ্বালা বলো তো? হ্যাঁ,
দাদির সঙ্গে যদি তোমার দাদার বিয়ে না হতো, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো, দাদি হতো।
তাও ঠিক,
তাও ঠিক।
তারপরে কি?
তুমি যদি বলো তারপরে কি ওনার মা, আমি বলবো তার বাপ তার মা তার বাপ, এই করতে করতে শুধু আজকের এই লেবুখালীর অনুষ্ঠান না, সারা জীবন অনুষ্ঠানে যদি তার বাপ তার মা বলতে থাকি জীবন ভর শেষ হবে না। তার বাপ তার মা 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 তার বাপ তার মা, সে কেন পিড়ির পিড়ির হয়ে আসছে? মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তারপরে সব শেষে মা হাওয়া, তারপরে
মা হওয়ার পরে কি পিতা আদম, পিতা আদমের পরে
তারপরে হ্যাঁ, তোমার হাঁড়িতে কর্পূর শেষ।
কর্পূর বের করবো?
বলো না,
আজকের আর কর্পূর বের করবো না, হাবিব ভাই বসে আছে অনেকক্ষণ। শোনো, ও।
বলো।